পোল্ট্রি মুরগির খামারে একটি রোগ লেগেই থাকবে, প্রত্যেকটা সেটাই কিন্তু এই রোগটা প্রত্যেকটা খামারই বহন করে থাকে। আর সেই রোগটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। দর্শক বন্ধুরা, রাজু এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে যে রোগটি নিয়ে মূলত এই আলোচনা সেটি হচ্ছে পোল্ট্রি মুরগির যে প্যারালাইজ, অর্থাৎ প্যারালাইজের কারণে কিন্তু হাত পা বেঁকে যায়, হাঁটতে পারে না, দুই এক পা যাওয়ার পরে কিন্তু আবার পড়ে যায়। সে কারণে কিন্তু তারা দৌড়াতে পারে না, এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে পটের ভিতরে খাদ্য খেতে পারে না। এই জন্য কিন্তু নানান ধরনের কিন্তু সমস্যা হয়, মুরগির ওজন হয় না এবং নিয়মিত খেতে না পেরে কিন্তু আসলেই মুরগি কিন্তু অনেক সময় মারাও যায়। এবং অনেক মুরগি যখন মারা যায় তখন কিন্তু খামারি কিন্তু একটু লসের সম্মুখীন হয়। আসলে এই লসের সম্মুখীন থেকে বাঁচতে, প্যারালাইজ রোগ থেকে বাঁচতে আসলে করণীয় কি, কি ঔষধ খাওয়াতে হবে, সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন থায়াভিন, এই থায়াভিন যদি আপনি খাওয়ান নিয়মিত তাহলে কিন্তু মুরগির প্যারালাইজ হওয়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ দেখা যায় যে আটানব্বই পার্সেন্ট সম্ভাবনা থাকে না। আবার অনেক সময় দেখা যায় প্যারালাইজ হয়ে গেছে কিন্তু আপনি এ ধরনের কোনো ওষুধ খাওয়ান নাই, ওই ক্ষেত্রেও কিন্তু আপনি মুরগিকে থায়াভিন খেতে মানে খাওয়াতে পারেন। থায়াভিন খাওয়ালে কিন্তু আর এ ধরনের কোনো সমস্যা হবে না। এবং যে সকল মুরগিগুলো এ ধরনের সমস্যা হয়েছে মানে সেই সকল মুরগিগুলো কিন্তু মোটামুটি সুস্থ হয়ে যাবে। আর খামারে যে অন্য অন্য যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো কিন্তু ওই প্যারালাইজ রোগ কিন্তু হবে না। আপনাদেরকে আরেকটি ছবি দেখাচ্ছি আমি স্ক্রিনে, থায়াভিন প্লাস ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্সটা মূলত হলো এটা ক্যালসিয়াম, এটা হাড়ের ভিতরে মানে ক্যালসিয়াম যোগায় এবং হাড়কে সুসংগঠিত করে, শক্তিশালী করে, হাড় মোটা করে। অর্থাৎ পোলট্রির পা যদি মোটা করতে চান, শক্তিশালী করতে চান, পোলট্রির যে ওজনটা, এই ওজনটা যাতে পা ধরে রাখতে পারে, সেই জন্য কিন্তু এই ক্যালপ্লেক্সটা খাওয়াতে হবে। এই ক্যালপ্লেক্সটা যদি খাওয়ান অবশ্যই কিন্তু আপনার মুরগি সুস্থ থাকবে, সুন্দর থাকবে। তাই আমি বলবো যে থায়াভিন এবং ক্যালপ্লেক্স একসাথে খাওয়ালে প্যারালাইজ রোগটা থেকে মানে পোল্ট্রি মুরগিকে মুক্ত করতে পারবেন। এবং যেগুলো অসুখ ধরে গেছে, প্যারালাইজ ধরে গেছে, সেগুলো কিন্তু মূলত ভালো করতে হলে এই দুইটা ওষুধের কোনো বিকল্প নেই। তাই আবারও বলতেছি, এই দুইশো এই দুইটা ওষুধ কিন্তু আপনারা প্যারালাইজ রোগের, অর্থাৎ যে মুরগির খামার যাদের আছে তারা কিন্তু মুরগির প্যারালাইজ রোগে এই দুইটা ওষুধ কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা অন্যান্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন যদি গ্রুপ মিল থাকে। তবে আমি আমার খামারে মূলত এগুলোই খাওয়াই। আপনারা যদি এগুলো খাওয়ান তাহলে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা মানে আটানব্বই পার্সেন্ট থাকে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আমি আমার চ্যানেলে সর্বপ্রথম দিয়ে থাকি। ধন্যবাদ।